কিন্তু রাজকুমার প্রতাপ, তোমাকে যে সত্যিটা মেনে নিতেই হবে। তাছাড়া তুমি যদি এটা মেনে নিতে না পারো তাহলেও তো তোমার মা ফিরে আসবে না, তাই না? আর তাছাড়া তুমি যদি এভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দাও তাহলে তাহলে রানীমা দূর থেকে যে বড্ড কষ্ট পাবে। তুমি কি রানীমাকে কষ্ট দিতে চাও বলো?
না না, আমি যে কিছুই খেতে পারবো না, আমার গলা দিয়ে কিছুই নামবে না। আমার মা এভাবে আমাকে ছেড়ে চলে যাবে এটা আমি সত্যি ভাবতে পারিনি। সত্যি আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম মাকে হারিয়ে, বড্ড একা লাগছিল আমার। কিন্তু অবশেষে তোমাকে আমার পাশে পেয়ে আমার মনে হচ্ছে আমি একা নয়। তুমি তুমি সব সময় আমার পাশে থাকবে তো?
রাজকুমার চন্দ্রকুমার আড়াল থেকে এই সব কিছু দেখে ভীষণ কষ্ট পায়।
এ কি, সময় যত এগিয়ে যাচ্ছে ততই দেখছি রাজকুমার প্রতাপ আমার ফুলকুমারীর প্রতি আরো অনেক বেশি দুর্বল হয়ে পড়ছে।
এতক্ষণ যা বললাম সেসব সত্যি কথা। রাজকুমার খুব তাড়াতাড়ি ওই ফুলকুমারীকে নিয়ে আবার এই রাজপ্রাসাদে এসে হাজির হবে।
না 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 না, এটা কিছুতেই হতে পারে না। আমি একে তো বারবার হেরে গিয়েছি, তারপর ওই ফুলকুমারী আবার ওই রাজপ্রাসাদে ফিরে আসছে, তাও আবার রাজকুমারের হাত ধরে। আর তাছাড়া প্রহরীরা তো এসে বলেছিল যে ফুলকুমারীকে নাকি জঙ্গলের পশুরা হত্যা করে ফেলেছে। এখন দেখি না, এসব সত্যি নয়।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী কন্যা, আমার তো মনে হচ্ছে ওই কই মাছের প্রাণ কিছুতেই মরার পাত্রী নয় সে। আর তাছাড়া শুধু তাই নয়, রানীমা এবং মহারাজ দুজনেই ওকে ফিরিয়ে আনার জন্য রাজকুমারকে চিরকুট পাঠিয়েছে।
ও আচ্ছা, তাহলে রানীমা এবং মহারাজ তাদের মত পরিবর্তন করে ফেলেছে আর তারা আমার সাথে নেই। কিন্তু তারা যতই তাদের মত পরিবর্তন করুক না কেন, আমি কিছুতেই আমার মত পরিবর্তন করব না। আমি এতদিন বারবার নিজেকে শেষ করে দেওয়ার জন্য ভুল করতে চাচ্ছিলাম, কিন্তু আমি কেন নিজেকে শেষ করব? শেষ যদি করতে হয় তাহলে ওই ফুলকুমারীকে করব। এবার আর কোনো ভুল আমি করব না। আমি ওই ফুলকুমারীর জীবনকে দুর্বিষহ করে তুলব। আর ওই রাজপ্রাসাদে এসে কিভাবে রাজপ্রাসাদ থেকে পালাবে সে চিন্তা করতে থাকবে। আর এটাই উর্মিমালার প্রতিজ্ঞা।
এ কি, দিদিমা এখানে যে? তার মানে কি দিদিমা এখানেই ছিল এতক্ষণ? উনি কি আমার আর ফুলকুমারীর বলা সব কথা শুনে ফেলেছেন? যদি শুনে থাকে তাহলে ভালোই হয়েছে। আমি তো এমনিতেও সবকিছু রাজকুমার প্রতাপকে জানানোর জন্যই যাচ্ছিলাম। ভালো হলো দিদিমা সবকিছু জেনে গেছেন। এখন আর কারো কাছে কোনো লুকোচুরির কিছুই নেই। সবাইকে এবার সব সত্যটা জানিয়ে দেব যে ফুলকুমারী আমার স্ত্রী।
রাজকুমার, আমি খুব ভালো করেই বুঝে গেছি যে তোমরা দুজনে স্বামী স্ত্রী, কারণ এতক্ষণ তোমরা যে সব কথা বলছিলে এসব কথা আমি শুনেছি। আসলে আমিও রাজকুমার প্রতাপের কক্ষেই যাচ্ছিলাম, কিন্তু তোমাদের দুজনের কথা শুনে দাঁড়িয়ে পড়েছি।
দিদিমা, তাহলে তো ভালোই হলো, সত্যিটা আপনি নিজে থেকেই জেনে গেছেন। এখন সব সত্যিটা রাজকুমার প্রতাপকে জানাতে চাই। আর আমার বিশ্বাস, রাজকুমার প্রতাপ যদি সব সত্যিটা জানতে পারে তাহলে সে যে ভুল করেছে সে ভুলের পথ থেকে ফিরে আসবে।
রাজকুমার চন্দ্র, আমি তোমার কাছে একটা জিনিস ভিক্ষে চাই, আর সেটা হলো আমার প্রতাপের জীবন।
এসব কি বলছেন কি দিদিমা? রাজকুমার প্রতাপের জীবন আপনি আমার কাছে ভিক্ষা চাইছেন? আমি যে রাজকুমারের বন্ধু, শত্রু নই যে ওর প্রাণ নাশ করব আমি।
আমি জানি রাজকুমার, তুমি আমার প্রতাপকে অনেক ভালোবাসো, এমনকি নিজের থেকেও বেশি, আর তাই তুমি ওর কোনো ক্ষতি করবে না। তাই তো আমি তোমার কাছে ভিক্ষে চাইছি, কারণ আমি খুব ভালো করেই জানি আমার প্রতাপ ফুলকুমারীকে বড্ড ভালোবাসে। প্রতাপের মায়ের মৃত্যুর শোক কাটানো সম্ভব হয়েছে শুধুমাত্র ফুলকুমারীর জন্য। আর এখন যদি রাজকুমার প্রতাপ কোনোভাবে জানতে পারে যে ফুলকুমারী তোমার স্ত্রী, তাহলে ওকে কিছুতেই সামলানো যাবে না চন্দ্রকুমার। ও যে মরে যাবে, ও যে মরে যাবে।
ওদিকে ফুলপরি চলতে থাকে আর আবারও সাধু বাবা ফুলপরির সামনে এসে হাজির হয়।
এই তো সাধু বাবা, আপনি এসেছেন, ভালোই হয়েছে। তখন তো আমাকে পুরোটা না বলেই চলে গেলেন, এখন অন্তত আমাকে সবকিছু জানিয়ে যান।
সব কিছু তুই নিজেই জানতে পারবি, তবে তার আগে তোকে কিছু কাজ করতে হবে। আর আমার বিশ্বাস তুই সেটা পারবি। আর সেটা যদি তুই না করিস তাহলে কিছুতেই তুই তোর বোনের বিপদের হাত থেকে রক্ষা করতে পারবি না।
বলুন সাধু বাবা, আমাকে কি কাজ করতে হবে? আপনি আমাকে যা করতে বলবেন আমি সেটাই করব। তারপরও আমি চাই না যে আমার বোনের কোনো ক্ষতি হোক।
ফুল পরী, তুই তো একজন পরী, আর তুই চাইলে অনেক কিছুই করতে পারিস তোর বোনকে রক্ষা করার জন্য।
কিন্তু আমি পরী হয়েই বা কি করলাম বলতে পারেন সাধু বাবা? আমি পরী হয়েও মানুষের মতো জীবন যাপন করছি, আর তাছাড়া আমার নিজের শক্তি বলে তো কিচ্ছু নেই।
হ্যাঁ, এখন তোর শক্তি নেই ঠিক, কিন্তু নিজের শক্তি ফিরে পেতে খুব একটা সময় লাগবে না, যদি তুই আমার কথা মতো কাজ করিস।
সত্যি সত্যি বলছেন সাধু বাবা, আমি আবার আমার শক্তি ফিরে পেতে পারি?
হ্যাঁ, তুই তোর শক্তি ফিরে পেতে পারিস, কিন্তু তার জন্য তোকে কঠিন তপস্যায় বসতে হবে। আর যদি তুই সঠিকভাবে তোর সেই সাধনা সম্পূর্ণ করতে পারিস, তাহলেই তুই তোর বোনকে সব সময় রক্ষা করতে পারবি। তবে তোকে মানুষের রূপে থাকতে হবে। তুই কোনোভাবে তোর পরিরূপ ফিরে পেতে পারবি না, শুধুমাত্র তোর শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে।
বুঝতে পেরেছি সাধু বাবা, আমার শক্তি ফিরে পাওয়াটা যে বড্ড জরুরি, কারণ আমি চাই আমার বোনের উপর যেন কোনো বিপদ না আসে, ওকে আমি যেন আগলে রাখতে পারি, কারণ ওর তো চার কুলে কেউ নেই আমি ছাড়া।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে।
এ কি তান্ত্রিক বাবা, হঠাৎ করে আপনি আমার ধ্যান ভঙ্গ করলেন, আর এভাবে সর্বনাশ সর্বনাশ বলে চিৎকার কেন করছেন? কি হয়েছে কি? কোথায় কি সর্বনাশ হয়েছে বলুন তো?
সর্বনাশ হয়েছে মানে মহা সর্বনাশ হয়ে গেছে। তোর মনে আছে আমি আমার শক্তির মাধ্যমে এক পরীকে জাদু আয়নায় বন্দি করেছিলাম?
হ্যাঁ, মনে আছে তো, কিন্তু এতে আবার কি সর্বনাশ হলো?
কি সর্বনাশ হয়নি সেটাই বল। ওই পরীটা মুক্ত হয়ে গেছে।
কি বলছেন কি? সত্যি সত্যি এ তো অনেক বড় সর্বনাশের কথা। ওই ফুলপরি যদি মুক্ত হয়ে যায় তাহলে তো যে কোনো সময় ওর সব শক্তি প্রয়োগ করতে পারে আর আমাদের উপর আক্রমণও করতে পারে। আর শুধু তাই নয়, ও তো সব সময় চাইবে ওর পাতানো বোন ওই ফুলকুমারীকে রক্ষা করতে। আমি তো ফুলকুমারীর কোনো ক্ষতি করতে পারবো না। তাহলে আমার এই তপস্যা, এই সব কিছু কেন করছি তাহলে আমি?
না না সুমন, এত সহজে হাল ছাড়লে চলবে না। ওই পরী মুক্ত হোক আর যাই করুক না কেন, ও এত সহজে আমাদের খোঁজ পাবে না। আর তাছাড়া আমরা যে পরিকল্পনা করেছি, আমাদের সেই পরিকল্পনা মতো এগোতে হবে। তাহলে এই পরী যতই শক্তিশালী হোক না কেন, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ তান্ত্রিক বাবা, আপনি ঠিকই বলেছেন।
রাজকুমার চন্দ্র, আমাকে মাত্র দু একটা দিন সময় দাও, তারপর আমি নিজে গিয়ে রাজকুমার প্রতাপকে সব কিছু বুঝিয়ে বলবো। তখন না হয় তুমি সব সত্যটা প্রতাপকে জানিয়ে দিও। আর এটা আমার তোমার কাছে এক বিশেষ চাওয়া। এখন তুমি চিন্তা করো, তুমি আমার চাওয়াটা রাখবে নাকি রাখবে না। এখন আমি আসছি রাজকুমার চন্দ্রকুমার।
এ কথা বলে রাজকুমার প্রতাপের দিদিমা সেখান থেকে চলে যায়। রাজকুমার চন্দ্র চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। এ কি রাজকুমার, আপনি এখানে এভাবে চুপ করে দাঁড়িয়ে পড়লেন কেন? আপনি কিন্তু কিছুতেই দিদিমার কথা শুনবেন না। আমি এখানে আর এক মুহূর্তও থাকতে চাই না, আপনি আমাকে নিয়ে চলুন। না না রাজকুমার, আপনি এখন আর অন্যের কথা ভাববেন না। এখন শুধুমাত্র আপনি আপনার কথা আর আমার কথা ভাববেন। এইটুকুই আপনার কাছে চাওয়া আমার। কিছুতে আমাকে আপনি এখানে ফেলে কোথাও যাবেন না।
ফুলকুমারী, এখন আমি কি করব বলতে পারো? দিদিমার কথা আমি কি করে ফেলে দেই? আর তাছাড়া দিদিমা আমার কাছে মাত্র সামান্য একটু সময় চেয়েছে, আমাদেরকে উচিত না তাকে এই সময়টুকু দেওয়া? আর তাছাড়া সত্যি তো রাজকুমার প্রতাপ সত্যিটা জানতে পারলে যদি কোনো অঘটন ঘটিয়ে দেয়, তখন আমরা তাকে ফিরাতে পারবো কি করে? আর তাছাড়া আমাকে ফিরতে হবে। আসলে ফুলকুমারী, আমার শরীরটা যদি এত খারাপ না হতো তাহলে আমি নিজেই এখানে থেকে যেতাম আর তোমাকে একসাথে রাজপ্রাসাদেও নিয়ে যেতাম। কিন্তু এখানে তো ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। তবে তুমি থাকো, আমি কথা দিচ্ছি 2-3 দিন পরে এসে আমি তোমাকে নিয়ে যাব। আগে আগে মাকে সুস্থ করার ব্যবস্থা করি।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার সেখান থেকে চলে যায়। রাজকুমার, রাজকুমার, আপনি এখান থেকে এভাবে চলে যাবেন না আমাকে একা ফেলে। আমাকে সাথে করে নিয়ে যান, এখানে থাকতে চাই না আমি। রাজকুমার, রাজকুমার। এ কি, রাজকুমার তো আমার কোনো কথাই শুনলো না। সে তো চলে গেল আমাকে ফেলে। এখন আমি কি করব, কি করব আমি? হে বিধাতা, আমার যে বড্ড ভয় করছে, বড্ড ভয়।
মহারাজ তো রাজপ্রাসাদে ফিরে এসেছেন, আর তিনি এদিকেই আসছেন।
কি বলেছে কি রাজকুমার? রাজকুমার তার মায়ের অসুস্থতার খবর শুনে কিছুতেই এক মুহূর্ত দেরি করবে না। ঠিক আছে, তাহলে তুমি এসো।
আজ্ঞে মহারাজ।
রানী, রানী, এভাবে আর পড়ে থেকো না, আমাদের রাজকুমার ফিরে এসেছে।
কি বলছেন কি মহারাজ? আমার রাজকুমার ফিরে এসেছে। আমি জানতাম, আমি জানতাম আমার রাজকুমার আমাকে ঠিক ক্ষমা করে দেবে, আর সে ঠিক আমার কাছে ফিরে আসবেই।
হ্যাঁ হ্যাঁ মা, সন্তান কি কখনো মায়ের উপর রাগ করে থাকতে পারে? এই তো আমি চলে এসেছি। কিন্তু মা, তুমি না খাওয়া দাওয়া করে নিজের একে হাল করেছো বলো তো? যদি তোমার বড় কোনো ক্ষতি হয়ে যেত?
না না, আমার কিচ্ছুটি হতো না। তুমি ফিরে এসেছো, এখন আমি সুস্থ হয়ে যাব। খাওয়া দাওয়া আমি সবকিছু ঠিক মতো করব। কিন্তু রাজকুমার, তুমি একা কেন এসেছো? ফুলকুমারী, ফুলকুমারী কোথায়? ওকে তাহলে আমার উপর অভিমান করে রাজপ্রাসাদে ফিরে আসেনি? ওকে কি তুমি জানাওনি যে আমি ওর কাছে ক্ষমা চেয়েছি? ও কি আমাকে ক্ষমা করেনি তাহলে?
মা, তোমরা ফুলকুমারীকে চিনতে পারোনি। ফুলকুমারী অনেক নরম মনের মানুষ, আর তোমাকে ক্ষমাও করে দিয়েছে। আর তাছাড়া ও তো আমার সাথে আসতে চেয়েছিল, কিন্তু
কিন্তু কিন্তু কি বাবা, বলো আমাকে।
এরপর কেটে যায় আরো একটা দিন। ফুলকুমারী মন খারাপ করে চোখের জল ফেলতে থাকে। আমার কিচ্ছুটি ভালো লাগছে না, এই রাজপ্রাসাদে থাকতে আমার ইচ্ছেও করছে না। কিন্তু দিদিমা তো কোনোভাবে আমাকে যেতে দিল না। রাজকুমারও আমাকে এখানে রেখে চলে গেল, বলল দু একদিনের মধ্যেই সে ফিরে আসবে। কিন্তু কিন্তু এই দু একটা দিন সময় তো আমার কিছুতেই পার হচ্ছে না। তখনই রাজকুমার প্রতাপ সেখানে চলে আসে।
দাসী, এগুলো এখানে রেখে দাও। দেখো তো, দেখো তো কুমকুম, এগুলো তোমার পছন্দ হয় কিনা। আমি নিজে লোক পাঠিয়ে দূর রাজ্য থেকে তোমার জন্য এগুলো এনেছি। এখনই খুলে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমার।
ঠিক আছে রাজকুমার, আমি এগুলো পরে দেখে নেবক্ষণ।
না না কুমকুম, তুমি যদি এগুলো আমার সামনে খুলে দেখো তাহলে আমার বড্ড ভালো লাগবে। তাছাড়া আমি জানি তোমার এগুলো পছন্দ হবে। কুমকুম, তোমার হাসি মুখখানা দেখলে আমার মনটা ভরে যায়।
রাজকুমার প্রতাপ, আপনি আমার উপরের হাসি মুখখানা দেখতে চাচ্ছেন, কিন্তু আমার মনের ভেতরে যে কি চলছে সেটা কি একটিবারের জন্য বোঝার চেষ্টা করছেন? আপনি তো শুধু শুধু আমাকে উপর থেকে ভালোবাসছেন, কিন্তু আমার মনটাকে আপনি বুঝতে পারছেন না। আপনি বুঝতে পারছেন না যে আমি আপনাকে নয়, আমি আমার চন্দ্রকুমারকে ভালোবাসি।
এ কথা বলতেই ফুলকুমারীর চোখ দিয়ে জল গড়িয়ে আসে।
এ কি কুমকুম, তোমার চোখে জল কেন? কি হয়েছে বলো আমাকে। আর তাছাড়া আমার কেন জানি না মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু একটা আড়াল করতে চাইছো, কিন্তু কি আড়াল করতে চাইছো বলো তো? আমি তোমাকে ভালোবাসি, আর তাই আমি চাই না তুমি কোনো কারণে কষ্ট পাও। তোমার মনের মধ্যে যদি কোনো কিছু লুকানো থাকে সেটা আমাকে খুলে বলো। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি কখনো কষ্ট পেতে দেব না।
সত্যি সত্যি বলছেন রাজকুমার প্রতাপ, আপনি সব সত্যিটা জানলে আমাকে কষ্ট পেতে দেবেন না? তাহলে আজ আমি আপনাকে সব সত্যিটা বলতে চাই, সব সত্যি।
এখন কাউকে কোনো সত্যি বলা বলি করতে হবে না। খাবার খাওয়ার সময় হয়েছে সেই কখন, খেয়াল আছে তোমাদের? অনেকটা সময় আগে দাসীরা খাবার পরিবেশনও করে গিয়েছে। যাও, খাবারটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। খাবার খেয়ে না হয় পরে কথা বলো।
একটুর জন্য রাজকুমারকে সব সত্যিটা জানাতে পারলাম না। এর মধ্যেই দিদিমা চলে এলো। কিন্তু এবার আমি প্রতাপকে সবটা জানাবই। আমার মনের বিশ্বাস, রাজকুমার প্রতাপ যদি সব সত্যটা জানতে পারে তাহলে সে কিছুতে আমাকে রাজকুমার চন্দ্রের কাছ থেকে আলাদা করবে না। সে নিজে গিয়ে আমাকে রূপনগর রাজ্যে আমার রাজকুমার চন্দ্রের কাছে দিয়ে আসবে। সত্যি কথা কইতে নিজেরে বড্ড অপরাধী মনে হইতাছে। মনে হইতাছে আমরা ফুলকুমারীকে প্রাণে রক্ষা করেছি বলে ওর উপর জুলুমও কইরা ফালাইছি।
হয় হয়, আমারও সেটাই মনে হয়। আসলে ফুলকুমারী তো তার অতীত জীবনের কোনো কথাই মনে ছিল না, তাই সে কিছুই বলতে পারতেছিল না। এমনকি ওর নিজের নামটাও আমরা অনুমানে ধইরা নিয়েছিলাম। কিন্তু এখন দেখতেছি আমাদের রাজকুমার প্রতাপের বন্ধু চন্দ্রকুমারের স্ত্রী হয়েছে ফুলকুমারী।
হয় হয়, আমরা না বুঝা অনেক অপরাধ কইরা ফেলাইছি মাইয়াডার সাথে। কিন্তু একটা জিনিস ভাইবা আমার বড্ড কষ্ট লাগতাছে, সেইটা হইল রাজকুমার প্রতাপ। রাজকুমার প্রতাপ তো এখনো এসব কিছুই জানে না। তিনি যখন জানতে পারবো তখন কি করব? কারণ সে যে ফুলকুমারী রে বড্ড ভালোবাসা ফেলছে, এদিকে তার মায়ের মৃত্যু শোক, তারপর এখন যদি সে এটা জানে যে ফুলকুমারী তার নিজের প্রাণের বন্ধু রাজকুমার চন্দ্রকুমারের স্ত্রী, তখন কি হইব? একবার কি চিন্তা কইরা দেখছো?
জানি না গো, জানি না কি হইবে। তবে রাজকুমার প্রতাপ তো ফুলকুমারীরে বিয়া করতে চাইতাছে।
কিন্তু সত্যি সত্যি যদি রাজকুমার সেটা কইরাই থাকে তাহলে কি হইব?
বউ, একটা কথা আমি কইয়া রাখি, সেটা হইল সত্য কখনো কোনোদিনও চাপা থাকে না, বুঝলা তো?
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকুমারীর কথা চিন্তা করতে থাকে।
ফুলকুমারীকে আমাকে ওখানে এভাবে রেখে আসাটা মোটেও উচিত হয়নি। আর তাছাড়া একটা দিন পার হয়ে গেছে, মায়ের শরীরটাও এখন সুস্থ। ফুলকুমারী তো কিছুতেই ওখানে থাকতে চাইছিল না, কিন্তু দিদিমার কথাও আমি ফেলতে পারলাম না। তবে আমার মনে হয় আমার এবার আমার ফুলকুমারীর কাছে যেতে হবে আর রাজকুমারকে সব সত্যিটা বলে ফুলকুমারীকে সাথে করে আমাদের রাজ্যে ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আগামীকালই যাব ফুলকুমারীকে নিয়ে আসতে, কারণ আমি আমার ফুলকুমারীকে কোনো কষ্ট দিতে চাই না।
এরপর কেটে যায় আরো একটা দিন। ওদিকে ফুলকুমারীর সাথে রাজকুমারীর বিয়ের তোড়জোড় চলতে থাকে আর ফুলকুমারী রাজকুমার প্রতাপকে সত্যটা বলার জন্য বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো না কোনো কারণে সে কিছুতেই রাজকুমার প্রতাপকে সত্যটা বলে উঠতে পারে না। আর তাই তো সে এক মুহূর্ত দেরি না করে তার দিদিমায়ের কাছে যায় তার সাথে কথা বলার জন্য।
এ কি কুমকুম, তুমি এখানে কিছু বলবে নাকি?
দিদিমা, আপনি আমাকে কুমকুম কেন বলছেন? আপনি তো খুব ভালো করে জানেন আমি কুমকুম নই, আমার নাম ফুলকুমারী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ফুলকুমারী কি বলবে বলো।
দেখুন দিদিমা, আপনি তো খুব ভালো করেই জানেন রাজকুমার চন্দ্রকুমার আমার স্বামী। তারপরে আপনি কেন কেন রাজকুমার প্রতাপকে সত্যিটা খুলে বলছেন না? আর আমার আর রাজকুমার প্রতাপের বিবাহের জন্য আপনি কেন এত প্রস্তুতি গ্রহণ করে যাচ্ছেন? এটা অন্যায় হচ্ছে দিদিমা, অন্যায় হচ্ছে। আমি কিছুতেই রাজকুমার প্রতাপকে বিবাহ করতে পারি না।
ফুলকুমারী, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, প্রতাপের কথা একটা বার চিন্তা করো। আমার প্রতাপ যে তোমাকে অনেক ভালোবাসে, সে রাজকুমার চন্দ্রকুমারের থেকেও তোমাকে অনেক অনেক ভালো রাখবে আর সুখে রাখবে।
না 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 দিদিমা, এই ভালো আমি চাই না। আমি চাই না রাজকুমার প্রতাপের ভালোবাসা। আমার রাজকুমার চন্দ্রের সাথে আমি সব থেকে বেশি ভালো থাকবো। আপনি যদি রাজকুমার প্রতাপকে সব সত্যিটা না বলেন, তাহলে আমি রাজকুমার প্রতাপকে নিজে গিয়ে সব সত্যিটা জানিয়ে দেব। তখনই রাজকুমার প্রতাপ সেখানে চলে আসে।
না ফুলকুমারী, তোমাকে আমাকে আলাদা করে কোনো সত্যি বলতে হবে না। আমি এতক্ষণ তোমাদের দুজনের সব কথাই শুনে ফেলেছি। তুমি হচ্ছ ফুলকুমারী, আমার কুমকুম নয়। আর রাজকুমার ফুলকুমারীকে খোঁজার জন্য এসেছিল, আর অবশেষে তোমাকে খুঁজেও পেয়েছে। তার মানে তুমি আমার বন্ধুর স্ত্রী, আমার ভালোবাসার মানুষ কুমকুম নও। আমি তাহলে এতদিন ভুল করেছি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।